তো এখন ভাই আসলা, ভাই লই আইছেন, তানে লেগে আমার রুমমেট, তো চিনি না, তো এর কারণে ভাইয়া লই আইছেন। তো ওটাই লেগিয়া। ভাই, এটা কিসের পার্ক জানি? হ্যাঁ, সেন্ট্রাল পার্ক। ওটারে আর কি মানুষে মিনি সিঙ্গাপুর কয়, যেহেতু বাক্কা সুন্দর। তো আমরা জেলান, আমরা সিলেটে দ্বিতীয় লন্ডন সবাই হয়, তো ওটা মিনি সিঙ্গাপুর।
ভাই পুরো লাগে জানি ইউরোপ না?
হ্যাঁ, আসলে
ইউরোপ না? ইউরোপ তো আসলে কি ইউরোপই তো, মালদ্বীপের সব ক্যাটাগরি ইউরোপ, ইউরোপই। ওই যে আমরা যে ইয়ে যাইতেছি Hulhumalé, ওটারে বলে দ্বিতীয় মিনি সিঙ্গাপুর।
দ্বিতীয় মিনি সিঙ্গাপুর।
মিনি সিঙ্গাপুর মানে এটা আমরা কই আর কি, মানে সবই সিঙ্গাপুরের কোয়ালিটি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হুলুমাল্লা ওই সেন্ট্রাল পার্ক গেছিলেন না?
না, ও ফার্স্ট টাইম যাচ্ছি।
গেছেন?
ও, এটা এটা এখানে না ওইখানে?
হ্যাঁ, Hulhumalé Central Park জানেন না?
ও না, আমি যাই নাই।
এটা সেকেন্ড সিঙ্গাপুর। সিঙ্গাপুর একটা মার আছে এরকম এককালে সব এককালে মানে সিঙ্গাপুরের মতনই মডেল করছে এটা, এই জন্য আমরা কই সেকেন্ড সিঙ্গাপুর, ডাইরেক্ট ইউরোপ।
হুম, Hulhumalé অনেক বড়।
হুম।
তো আজকে Hulhumalé তে আইছি, অনেকদিন পরে আওয়া পড়ছে, আইতাম আইতাম করে আইতাম পারছি না। তো এখন ভাই আসলা, ভাই লই আইছেন, তানে লেগে আমার রুমমেট, তো চিনি না, তো এর কারণে ভাইয়া লই আইছেন। তো ওটাই লেগিয়া। ভাই, এটা কিসের পার্ক জানি? হ্যাঁ, সেন্ট্রাল পার্ক। তো এই পার্ক মিনি সিঙ্গাপুর। আচ্ছা, তো হ্যাঁ, তো ওটারে আর কি মানুষে মিনি সিঙ্গাপুর কয়, যেহেতু বাক্কা সুন্দর, কাইন্ড অফ সিঙ্গাপুরের মতো, এর জন্য মিনি সিঙ্গাপুর বলে। তো আমরা জেলান, আমরা সিলেটে দ্বিতীয় লন্ডন সবাই হয়, তো ওটা মিনি সিঙ্গাপুর। তো আমরা এখন ওদিক দিয়া সামনে যাইমু। তো আমরা ঘুরতে ঘুরতে এখন রাইতে গেছে, যার কারণে এখন আর আমি ভিডিও ক্যাপচার করতাম না। কিন্তু ও জায়গাটা বাক্কা সুন্দর, কারণ এখানেও আস্তা মালদ্বীপের সবচাইতে এক্সপেন্সিভ ইয়ট সকল মিলে। যারা মিলেনিয়ার <laughs> যারা আছে তারা আইয়া এখানেও যেগুলা কি ইয়ট সকল, হ্যাঁ, ইয়ট সকল রিজার্ভ করে রিজার্ভ করে এক আইল্যান্ড থেকে আর এক আইল্যান্ডে যায়। তো হ্যাঁ, সাফারিং বোট আর কি এখানে, এখানোর সাফারিং বোট হয় ওটারে। তো ও।